হিন্দুত্বের অন্তঃকরণে কি ঐকান্তিক জাতীয় স্বাভিমান বোধ, ধর্মের প্রতি নিষ্ঠার বোধ একটি অগ্নিস্ফুলিঙ্গের মতো সমগ্র বিশ্বকে আবার নতুন প্রেরণা প্রদান করছে। কিন্তু আজকে এই শিবকোলা গ্রামে এসে এখানকার কিভাবে সারা পশ্চিমবঙ্গকে নতুন পথ দেখাচ্ছে, আজকে আমাদের যুব ভাইরা, আমাদের মাতৃমণ্ডলী, মাতৃশক্তি, তারা জাগরিত হয়ে উঠেছেন, তারা সংঘবদ্ধ হয়ে উঠেছেন। কারণ সংগঠন ছাড়া, সংঘবদ্ধতা ছাড়া এই অপশক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারবো না। তাই তো আমরা দেখেছি মহাপ্রভু শ্রী চৈতন্য ভগবান তিনি ঘোষণা করলেন সংঘ শক্তি কৌল যুগে। এই কলিযুগের মানুষ স্বল্প শক্তি বিশিষ্ট, স্বল্প আয়ু বিশিষ্ট, কিন্তু এই কলিকালের মানুষের, বিশেষ করে হিন্দুদের বিদ্যা আছে, বুদ্ধি আছে, অর্থ আছে, ব্যক্তিগত শক্তি সামর্থ্য আছে, কিন্তু নাই কেবল সংহতি শক্তি। তাই জাতি গঠন করতে গেলে, হিন্দু সংগঠন করতে গেলে সর্বাগ্রে প্রয়োজন সংগঠন। তাই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ উনিশশো চব্বিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত এই দুর্ভাগা ছিন্ন ভিন্ন হিন্দু জনতাকে একত্রিত করবার জন্য তিনি গ্রামে গ্রামে ছুটে চলেছেন। তিনি সমগ্র মানুষদেরকে বোঝাচ্ছেন যে তোমরা একত্রিত হও, তোমরা সংঘবদ্ধ হও। তিনি বললেন, ওই ঋষির কথিত ধ্বনি তোমরা একবার শ্রবণ করো। ঋষি বলছেন, সংগচ্ছধ্বং সংবদধ্বং সংবমনাংসি জানতম দেবাভাগম যথা পূর্বে সংজনান উপাসতে। যে তোমরা একসঙ্গে চলো, একসঙ্গে বলো, একসঙ্গে উপবেশন করো, তবে এই মহাজাতির ভিতরে এক অদ্ভুত শক্তির জাগরণ ঘটবে, আর এই শক্তির জাগরণ ঘটলে সমগ্র বিশ্ব আলোকিত হবে। তাই তো আর্য মনীষার কণ্ঠে ধ্বনিত হয়েছিল, শৃণ্বন্ত বিশ্ব অমৃতস্য পুত্র আজ ধমানি দিব্যানিতস্তু বেদহমেতং পুরুষং মহন্তং আদিত্য বর্ণং তমস পরস্তাৎ। শোনো শোনো বিশ্ববাসী, আমি সেই পরম প্রেমময় জ্যোতির্ময় পুরুষকে জেনেছি, যে পুরুষকে জানলে, যে জ্যোতির্ময় জ্ঞানকে জানলে মৃত্যুকে আমরা উল্লঙ্ঘন করতে পারি। তাই সেই মৃত্যুর মৃত্যুঞ্জয় মন্ত্রকে গ্রহণ করে আমরা দেখেছি স্বাধীনতার কালে আমাদের এই ভারতবর্ষে, বিশেষ করে এই বাংলাদেশের দামাল ছেলেরা ওই ব্রিটিশের বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিল। তারা ফাঁসির কাষ্ঠকে চুম্বন করে ঝলকে ঝলকে নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে বলেছিল, ওরে ব্রিটিশ কি দেখাও ভয়, এই ভয়ে ভীত নয় আমার হৃদয়। তারা বলেছিল, আমরা দামাল ভারতবর্ষ, ভারতবর্ষের ভারত মায়ের সন্তান, আমরা ভারতবর্ষকে এই অপশাসন থেকে মুক্ত করব। আজকে স্বাধীনতার অমৃত মহোৎসব পালিত হচ্ছে, আমরা স্বাধীনতা লাভ করেছি, কিন্তু আমরা স্বাধীন নই। আজকে আমরা দিকে দিকে দেখছি হিন্দুদের উপর কি নির্যাতন। যে ভারতবর্ষ হিন্দুর নাম দেওয়া, যে ভারতবর্ষ হিন্দুস্তান নামে মানুষ কথিত করে, উচ্চারণ করে, সেই হিন্দুস্তানে হিন্দুরা আজ কিভাবে পরাভবভাবে বাস করছে, আজকে আমরা তাই দেখছি। যেখানে সরস্বতী পূজা কিছুদিন আগে হয়ে গেল, আমাদের স্কুলে স্কুলে আমরা সরস্বতী পূজা করে আমরা সেই আবাহমান কাল থেকে, যুগ যুগান্তর থেকে আমরা সরস্বতীর বন্দনা করি। আজকে আমরা কি দেখছি? আমরা দেখছি আমাদের স্কুলে সরস্বতী পূজা বন্ধ হয়ে যাচ্ছে। যেখানে হিন্দু ধর্মের শিক্ষকরা নেই, সেখানকার শিক্ষক সেই স্কুলের তালা মেরে বাড়ি চলে যাচ্ছে। স্কুলের ছোট ছোট ভাই বোনেরা যদি প্রতিবাদ করছে, প্রশাসনের আঘাত ধেয়ে আসছে। আমরা দেখেছি দুর্গা পূজার সময় আমাদের মন্দিরকে ঢেকে দেওয়া হচ্ছে। এই ভয়ানক চিত্র আমরা এই পশ্চিম বাংলার বুকে দেখতে পাচ্ছি। এর প্রতিকার কি? এর একটাই প্রতিকার হচ্ছে জনসংগঠন, হিন্দু সংগঠন, হিন্দুর চেতনার বোধ, হিন্দুর ঐক্যবোধ।
আজকে যারা আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছি, আমরা হতে পারি বিজেপি, আমরা হতে পারি তৃণমূল, আমরা হতে পারি আরএসপি, আমরা হতে পারি সিপিএম, কিন্তু আজকে যারা এই রাজনৈতিক নেতারা রয়েছেন তারা কান খুলে শুনুন। একজন শপথ গ্রহণ করা সাংসদ তিনি বলছেন, আমাকে যদি দুই ঘন্টা সময় দেওয়া হয় আমি হিন্দুদেরকে কেটে ওই ভাগীরথীর জলে ভেসে দেব। কেউ বলছে যারা হিন্দু, যারা আমাদের মুসলিম ধর্ম গ্রহণ করেনি দাওয়াতে ইসলাম, তারা হতভাগা। কেউ বলছে জনবিস্ফোরণ ঘটিয়ে আমরা এই পশ্চিমবঙ্গকে দখল করব। আবার কেউ কেউ বলছে ছাব্বিশ সালের পরে the Islamic State of Bengal ঘোষণা করব। আর আমরা শুয়ে শুয়ে নাকের তেল দিয়ে আমরা ঘুমে আচ্ছন্ন, কুম্ভকর্ণ সম ঘুমে আচ্ছন্ন। আর আমরা এখানে বড় বড় মন্দির তৈরি করে খোল করতাল নিয়ে অষ্টপ্রহর, চব্বিশ প্রহর, চৌষট্টি প্রহর আমরা গান গাইবো, হরে কৃষ্ণ কীর্তন করবো, ছাপ্পান্ন পদের ভোগ দেবো। আর বিপদ কালে আমরা ভগবানকে বলবো, ভগবান আমাদের বাঁচাও। ভগবান আমাদেরকে বলেছেন, আমি তোমাদেরকে আদর্শ শিখিয়ে দিয়ে গেছি, আমি তোমাদেরকে অনুপ্রেরণা দিয়েছি, আমি জন্মগ্রহণ করেছি, আমি মাত্র দুই দিনের শিশু, ওই অঘাসুর বকাসুর আমাকে বধ করতে এসেছিল, আমি তাদেরকে হত্যা করেছি। আমাকে ওই আমার মামা বধ করার চেষ্টা করেছিল, ওই মামাকে ফাটিয়ে থাপ্পড় মেরে মামার বুকে পদাঘাত করে মামাকে যমালয়ে প্রেরণ করেছি। এই শক্তি, এই সাহস, এই অনুপ্রেরণা আমি তোমাদেরকে শিখিয়ে গেছি। তোমাদেরকে নিজেদের যুদ্ধ নিজেদের করতে হবে। তাই আমাদের আর্য ঋষি কি বলছেন? আমাদের আর্য ঋষি বলছেন যে যে দুর্বল বিধাতাও তার প্রতি বিমুখ। আমরা যদি দুর্বল হয়ে যাই বিধাতাও মুখ করে নেবে। আমাদের আজকে পূজ্য স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের এখানে শুভাগমন করার কথা ছিল। আপনারা সবাই শুনেছেন, গতকাল আমাদের একজন সন্ন্যাসী, যিনি সারা ভারতবর্ষে হিন্দু ধর্মের প্রচার প্রসার করেন, তিনি কালকে একটি মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুচরণে লীন হয়েছেন। পূজ্য স্বামীজি সেই কাজে এবং সংঘের অন্যান্য কাজে ব্যস্ত থাকায় আমাদেরকে প্রেরণ করেছেন। স্বামীজি সমগ্র ভারতবর্ষে, সমগ্র পশ্চিমবঙ্গের সমস্ত গ্রামগঞ্জ ঘুরে এই ঘুমন্ত হিন্দুকে জাগানোর চেষ্টা করে বলছেন, ওরে হিন্দু একবার জাগো, ওরে হিন্দু একবার জাগো, শিওরে তোমার শোভন, এখনো যদি না জাগো আর জাগবার সময় পাবে না, সময় পাবে না, সময় পাবে না।
আজকে আমরা দেখেছি ভগবান রামচন্দ্রজি তিনি বনে গেছেন পিতৃসত্য পালন করবার জন্য। বনে গিয়ে বিপত্তির পর বিপত্তি, সেখানে তার সহধর্মিণী পতিব্রতা মা সীতাকে ওই দুষ্ট রাবণ হরণ করে নিয়ে গেছে। ভগবান রামচন্দ্র রাজপুত্র, তিনি মা সীতা সাধারণ নারী নন, তিনিও এক রাজকন্যা। ভগবান রামচন্দ্র যদি প্রাণের ভাই ওই ভরতকে যদি খবর দিয়ে পাঠাতেন যে ভাই তোমার বৌদিকে ওই রাবণ নামে এক দুষ্ট এক দুর্বৃত্ত হরণ করে নিয়ে গেছে, তুমি অযোধ্যা থেকে কিছু সৈন্য পাঠাও। যদি তিনি তার শ্বশুর বাড়ি জনকের কাছে খবর পাঠাতেন যে শ্বশুর মশাই তোমার মেয়েকে ওই রাবণ হরণ করে নিয়ে গেছে, তুমি আমাকে সৈন্য সামন্ত দিয়ে সাহায্য করো, তাহলে তারা কেউ না করতেন না। ভগবান রামচন্দ্র তাকে মর্যাদা পুরুষোত্তম বলা হয় এই কারণে তিনি তার নিজের লড়াই নিজে লড়তে পারেন। তিনি সমগ্র ওই বনবাসী, ওই গিরিবাসী, সমগ্র সমাজে অনুন্নত যাদেরকে মানুষ অবহেলা করে দূরে সরে রেখেছে তাদেরকে সংগঠিত করে ওই নল নীল হনুমান জাম্বুবান তাদেরকে সংগঠিত করে ওই দুর্ধর্ষ রাবণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। তাই ভারতবর্ষের ভগবান আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন নিজের লড়াই, নিজের যুদ্ধ, নিজের স্বাভিমান, নিজের মন্দির, নিজের মন, নিজের মাকে নিজেদেরকে রক্ষা করতে হবে। তার জন্য কি চাই? সংঘ শক্তি চাই। তার জন্য কি চাই? সংগঠন শক্তি চাই। আর তার জন্য কি চাই? আত্মবলিদান চাই, আত্মবলিদান চাই, আত্মবলিদান চাই। আজকে যদি আমরা ওই ফেসবুকে আর ওই ইনস্টাগ্রামে ছবি দিয়ে শুধু বলি অমুক গ্রামে মন্দির ভেঙে গেছে, অমুক গ্রামে দুষ্টুরা আমার বোনকে চুরি করে নিয়ে গেছে, আমাদেরকে যুদ্ধ করতে হবে, আমাদেরকে মাঠে নামতে হবে, বন্ধু শুনে রাখো, ওই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, ফেসবুকের ছবি দিয়ে, ফেসবুকে ভিডিও আপলোড করে তোমার মা, তোমার মন্দির, তোমার স্বাভিমান, তোমার মঠ, তোমার ঘরকে কেউ রক্ষা করতে পারবে না যদি না তুমি আত্মবলিদান করতে প্রস্তুত হও। তাই স্বামী বিবেকানন্দ বললেন, সমস্ত হিন্দুরা সমস্ত হিন্দুর সন্তানরা এই ভারত মায়ের জন্য বলি প্রদত্ত জন্মগ্রহণ লাগলে। আজকে আমাদের, আমরা অন্য কোনো অপশক্তিকে ভয় পাই না, আমরা সংবিধান মেনে চলা মানুষ, আমরা সংবিধানকে ভয় পাই। আমরা যখন হিন্দু সংগঠন করতে যাই, হিন্দুর কথা বলতে চাই, পদে পদে আমাদের সংবিধানের অপশক্তি, আমাদের অপব্যবহার আমাদেরকে বাধা প্রদান করে, ওই পুলিশ, ওই প্রশাসন আমাদেরকে বাধা প্রদান করে। তাই বন্ধু, আগামী দিনে হিন্দু সংগঠন করতে গেলে হিন্দুর মান, হিন্দুর স্বাভিমান, হিন্দুর ইজ্জত, হিন্দুর মঠ, হিন্দুর মন্দির, হিন্দুর মা, তাদেরকে রক্ষা করতে গেলে আমাদেরকে এই প্রশাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। তা না হলে বন্ধু বাঁচার আর কোনো পথ নেই। তাই বিনা রক্তে, বিনা আত্মবলিদানে যেমন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়নি, এই বিশাল হিন্দু সমাজকে সংগঠিত করতে গেলে এরকম তাজা রক্ত চাই। মা ভারত মা বলেছে, তাজা রক্ত না পেলে আমি জাগ্রত হব না। ওই শুধু মন্দিরে পাঠা বলি নয়, আমাদেরকে বুকের তাজা রক্ত মায়ের চরণে অর্পণ করতে হবে। তবেই মা আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ দিয়ে বলবে, মা ভৈরবীর শক্তিতে তুমি মা ভই মা বই তাথই তাথই রবে, এগিয়ে যাও, আমার শক্তি তোমার সঙ্গে রয়েছে। আমাদের ভগবান রামচন্দ্র ছোট্ট বাচ্চা, গুরুদেব বশিষ্ঠ এসছেন দশরথের কাছে, বলছেন যে মহারাজ, আমরা যজ্ঞ করব, কিন্তু আমাদের এই যজ্ঞকে, আমাদের এই পূজা মণ্ডপকে ব্যাঘাত এবং ব্যাহত করবার জন্য কিছু রাক্ষস তারা পরিচিত হয়েছেন। তুমি আমাদেরকে এই রাম লক্ষ্মণ দুইটি ভাইকে দাও, তারা আমাদের যজ্ঞস্থল পাহারা দেবেন। দশরথ সেদিন ওই গুরুদেব বিশ্বামিত্র বশিষ্ঠের কথা শুনে ওই সেদিন রাম এবং লক্ষ্মণকে পাঠিয়েছিলেন। তারা বশিষ্ঠ দেবের সঙ্গে ওই বনের পথ ধরে যাচ্ছেন, দেখছে হঠাৎ ওই তারকা আক্রমণ করেছে, তারকা আক্রমণ করেছে। গুরুদেব বলছেন, রামচন্দ্র দেখছো কি, তারকা তোমাকে আক্রমণ করেছে, আমাদেরকে মেরে ফেলবে, তুমি এক্ষুনি তীর ধনুক তোলো আর একটি বাণে ওই তারকাকে জমালয়ে পাঠিয়ে দাও। রামচন্দ্র গুরুদেব বিশ্বামিত্রকে বলছেন যে গুরুদেব, আমি বুঝলাম তিনি একজন নারী, তিনি হতে পারেন রাক্ষসী, কিন্তু তিনি একজন নারী, তাকে আমি কি করে বধ করব? সেদিন গুরুদেব বিশ্বামিত্র বলেছেন, যারা আততায়ী তাদেরকে নির্বিচারে বধ করায় সনাতন ধর্মের একমাত্র পন্থা সনাতন ধর্ম, সেটাকে শাস্ত্র তাকে অ্যালাউ করেছে। রামচন্দ্র বলেছেন, গুরুদেব আততায়ীকে, গুরুদেব বিশ্বামিত্র বলছেন, অগ্নিদগরদেশৈব শস্ত্রবাণী ধনার্পহ ক্ষেত্র দ্বারা পহারী চ শরতে আততায়ীন। বলছে যারা অগ্নি সংযোগ করে, যারা আমার জোর করে আমার ঘর বাড়ি সম্পত্তি লুট করতে চায়, যারা বিষ প্রয়োগ করে মারবার চেষ্টা করে, যারা ঘুমন্ত অবস্থায় আক্রমণ করে, যারা আমার স্ত্রীকে হরণ করবার চেষ্টা করে, আমার সমাজ ব্যবস্থাকে নষ্ট করবার চেষ্টা করে, এই ছয়জন হচ্ছে আততায়ী। আততায়ী স্ত্রী হোক, আততায়ী পুরুষ হোক, আততায়ী ব্রাহ্মণ হোক, আততায়ী গুরু হোক, তাকে নির্বিচারে হত্যা করাই ক্ষত্রিয়ের কর্তব্য। তুমি এই কর্তব্য পথ থেকে বিচলিত হয় না, তুমি তীর ওঠাও আর ওই তারকাকে বধ করো। সেদিন ভগবান রামচন্দ্র ওই গুরু বশিষ্ঠের কথা শুনে ওই আস্তিন থেকে তীর বের করে ওই ধনুর্বাণ দিয়ে তারকাকে বধ করেছিল। আমরা ভারতবর্ষের সনাতন ধর্মের পূর্বক হিন্দুরা ভগবান রামচন্দ্রের সেই দিব্য লীলা থেকে আমরা শিক্ষা গ্রহণ করিনি। আমরা ভগবান রামচন্দ্রের জীবন থেকে শিক্ষা গ্রহণ করলাম না, ভগবান শ্রীকৃষ্ণের জীবন থেকে শিক্ষা গ্রহণ করলাম না। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ননি চোরা, মাখন চোরা, মেয়েদের বস্ত্র হরণ করা, এই সমস্ত আখ্যায়িত করে লীলা কীর্তন, ভাব কীর্তন করে চোখের জল ফেলে এই বিশাল হিন্দু সমাজকে আমরা দুর্বল, আমরা জড়ভাবাপন্ন করে তুলেছি। তাই এখন থেকে ওই সুদর্শনধারী কৃষ্ণের পূজা চাই বন্ধু। এখন থেকে বংশীধারীর কৃষ্ণের পাশাপাশি আমাদের সুদর্শনধারীর ভগবান শ্রীকৃষ্ণেরও পূজা চাই। তা নাহলে শক্তি, শক্তি, শক্তি ছাড়া এই পৃথিবী অচল, ন্যায় আত্মা বলহীন লভ্য ভগবান বলছেন। সেদিন অর্জুন বলছেন আমি যুদ্ধ করব না, তীর ফেলে দিয়েছে, ধনুর ফেলে দিয়েছে। সেদিন ভগবান শ্রীকৃষ্ণ বলছে, তোমার ওই চুলের মুঠি ধরে দুটো ঠাঁটিয়ে গালে চর মেরে তোমাকে আমি দিব্য জ্ঞান দেব। এই যুদ্ধক্ষেত্রে এসে ক্ষত্রিয়ের বাচ্চা যারা যুদ্ধ করা যার প্রাথমিক কর্তব্য, সে ভেড়ার মতো বলছে আমি যুদ্ধ করব না।
তোমার এই দিব্য জ্ঞান কোথায় ছিল? যখন আমরা এত কিছু চিন্তা করলাম, পাঁচ গ্রাম চাইলাম, যখন তোমাদের জন্য সন্ধি প্রস্তাব নিয়ে গেলাম, তখন কেন বলনি? এখন যুদ্ধ রব রব হচ্ছে, যে কোনো মুহূর্তে বিপক্ষের তীর তোমার বুকে বিদ্ধ হতে পারে, আর এখন তুমি বলছো আমি যুদ্ধ করব না। এই সংগ্রাম ক্ষেত্রে যদি বাঁচতে হয় বন্ধু, তোমাদেরকে যুদ্ধ করেই বাঁচতে হবে, যুদ্ধ করেই বাঁচতে হবে, আর যুদ্ধ করেই বাঁচতে হবে। এবং সেই যুদ্ধ হবে ধর্মযুদ্ধ, কেবলই ধর্মযুদ্ধ, ন্যায় যুদ্ধ। আর এই ন্যায় যুদ্ধ হচ্ছে আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার কৃষ্টি, আমার স্বাভিমান, আমার মঠ, আমার মন্দির, আমার মা, আমার বোনের সতীত্বকে রক্ষা করা। তাই তোমরা তৃণমূল করো, তোমরা বিজেপি করো, তোমরা সিপিএম করো, তোমরা যা খুশি করো, যদি দেখো যে হিন্দুর স্বার্থে আঘাত ধেয়ে আসছে, আর হিন্দুর বাচ্চা হয়ে যদি মুখ লুকিয়ে আমরা ওই সামান্য স্বার্থের জন্য আমার বিশাল হিন্দু জনতাকে ওই হাঙ্গরের কাছে ফেলে দেয়, তোমার পরবর্তী প্রজন্ম, তোমার বংশ, তোমার সমাজ তোমাকে কুলাঙ্গার বলবে, কুলাঙ্গার বলে ধিক্কার দেবে, ধিক্কার দেবে, ধিক্কার দেবে। তাই একবার জাগো, একবার আত্মবলে বলিয়ান হয়ে ওঠো আর শপথ গ্রহণ করো, যতক্ষণ আমার দেহে রক্ত আছে, যতক্ষণ আমার শরীরে এক বিন্দু শক্তি রয়েছে, আমি হিন্দুর স্বার্থে, হিন্দুর জন্য, আমার ধর্মের জন্য আমি প্রাণ বলি দিতে প্রস্তুত। এই সংকল্প গ্রহণ করতে হবে। তা না হলে বন্ধু বাঁচার পথ নেই। বাঁচতে হলে একমাত্র মহাপ্রভু চৈতন্যদেবের উক্তি, সংঘ শক্তি কলযুগে। সংঘের শক্তি চাই, সম্মিলিত শক্তি চাই। এই শক্তিগুলো এই এতগুলো মানুষের প্রেরণা থেকে উদ্বোধিত হবে। তাই আজকের এই মহাপুণ্য লগ্নে আমি আরেকটি কথা বলে আমি আমার বক্তব্যের ইতি টানব। আমার এখানে অধিকাংশ মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন। আজকে আমাদের হিন্দু সমাজের এক ফোড়ার উপর বিস্ফোরা হয়ে গেছে লাভ জিহাদ। আমাদের হিন্দুর ঘরের বোনেরা আজকে বিধর্মীদের প্রেমে পড়ে নিজের সংস্কৃতি, নিজের কৃষ্টি, নিজের ধর্ম, নিজের বাবা মাকে ভুলে গিয়ে অপর ধর্মের ছেলেকে তারা গ্রহণ করছে। আর আমরা তার বীভৎসতা স্বরূপ দেখছি যে তারা ওই ফ্রিজেতে ছত্রিশ টুকরো হয়ে, কোথাও বা বত্রিশ টুকরো হয়ে, কোথাও বা দশ সন্তানের জননী হয়ে এই ভারতবর্ষকে টুকরো করার চক্রান্তে সামিল হচ্ছে। তাই আজকে যারা এখানে মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছে, আমার সঙ্গে শপথ গ্রহণ করো। যদি সবাই হাতটা প্রসারিত করো মায়েরা, তোমাদের কাছে এই সন্ন্যাসীর, এই অধমের করজোরে মিনতি, মায়েরা, ওগো জননী, তোমাদের দেখে ওই সীতা, সাবিত্রী, দময়ন্তী তারা জাগ্রত হয়েছিলেন। তোমরা এই তোমাদের এই পেটে দশ দিন দশ মাস ভগবান শ্রীকৃষ্ণ ভগবান রামচন্দ্রকে ধারণ করেছিলে, মহাপ্রভুকে ধারণ করেছিলে, তোমরা স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দকে ধারণ করেছিলে। তোমাদের বক্ষেই নেতাজি সুভাষ, ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশের জন্ম হয়েছিল। তাই মা, আজকে তোমরা শপথ শপথ গ্রহণ করো আমার সঙ্গে। সবাই হাত প্রসারিত করো। যারা হাত প্রসারিত করবে না, আমার ক্যামেরাম্যান তাদেরকে চিহ্নকরণ করবে, তারা হিন্দু নয়। তাই যদি তোমাদের তোমরা হিন্দু হও, একবার হাত প্রসারিত করো আর আমার সঙ্গে বলো, যদি আমার দেহে, বলো একসঙ্গে, যদি আমার দেহে এক বিন্দু রক্ত থাকে, যদি আমাকে বিবাহ করতে হয়, আমি হিন্দুর ছেলেকেই বিয়ে করব। যদি আমাকে বিয়ে করতে হয়, আমি শাশ্বত সনাতন হিন্দু ধর্মের সন্তানকে বিয়ে করব। মায়েরা, এই শপথ এই মন্দির প্রাঙ্গণে বসে ভগবানকে সাক্ষী রেখে করলে, তোমাদের ঘরে যারা বোনেরা রয়েছে, যারা স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়ছে, তাদের প্রতি দৃষ্টি রাখবে। ওই ফেসবুকের মধ্য দিয়ে, প্রাইভেট টিউশনের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্য দিয়ে আমরা খাল কেটে কুমির ডেকে আনছি, আর ওই চোখের জল ফেলিয়ে আপনার তোমাদেরকে অন্ধকারে রেখে তোমার মেয়েটা চলে যাবে। স্বামী বিবেকানন্দজি বলেছেন, একজন হিন্দুর সংখ্যা কমে যাওয়া মানে একটা হিন্দু কমে যাওয়া নয়, হাজারটা শত্রুতে পরিণত হওয়া, হাজারটা শত্রুতে পরিণত হওয়া। তাই আমি মা বোনেদেরকে বলবো, বোন, এই আত্মঘাতী সিদ্ধান্ত নিও না। তোমার ধর্ম বদলাবে, তোমার না নাম বদলাবে, তোমার সংস্কৃতি বদলাবে, আর তোমাকে ওই সন্তান প্রসবের মেশিন বানিয়ে এই ভারতবর্ষকে টুকরো করার অপরূপ ষড়যন্ত্র তারা রচনা করবে। তাই এই ভারতবর্ষের জাতীয় স্বাভিমান, ভারতবর্ষের স্বার্থকে তোমরা ভুলুণ্ঠিত করো না।
আজকে এই মিনতি রেখে, এই আবেদন রেখে, এই প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শেষ করার আগে পূজ্য স্বামীজি বলেছিলেন, আচার্য স্বামী প্রণবানন্দের স্বপ্ন ছিল আমি হিন্দুকে হিন্দু নামে জপ করাবো। তাই আমার সঙ্গে বলুন, আমি হিন্দু। জোরে, এখানকার আকাশ বাতাস যেন মুখরিত হয়, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। বলো ভগবান রামচন্দ্র জি কি, ভগবান শ্রী কৃষ্ণ কি, সৎ সত সনাতন হিন্দু ধর্ম কি, বন্দে মাতরম। জয় মা ভারতী, জয় মা ভারতী। নমস্কার, সবাই ভালো থাকবেন। এখন আমরা মঞ্চে পেয়েছি এতদ অঞ্চলের সম্মানীয় ব্যক্তিত্ব, বয়োজ্যেষ্ঠ।